হ্যাঁ, মোট কয়জন তোরা? জোরে বল, মোট কয়জন? মোট কয়জন? হ্যাঁ জোরে কয় না কেন? মোট কয়জন রে? দুইজন। দুইজন না দশজন বলছে? হ্যাঁ দুই। আচ্ছা, হিন্দু না মুসলমান? তোরা হিন্দু না মুসলিম? মুসলিম। কতদিন ধরে আছো তার সাথে?
পাঁচ পাঁচ
হ্যাঁ পাঁচ কি বুঝি নাই?
পাঁচ বছর।
পাঁচ বছর ধরে। নিজে নিজে আসছস নাকি তোদেরকে কেউ লাগাইয়ে দিছে? এই মহিলার সাথে কি তোরা নিজে নিজে আসছস নাকি কেউ লাগাইয়ে দিছে? হ্যাঁ বুঝে নাই? লাগাইছে কে লাগাইছে? হ্যাঁ কে লাগাইছে রে তোদেরকে? জোরে কস না কেন, কে লাগাইছে? হ্যাঁ তোদেরকে কে লাগাইছে? নিজে নিজে আসছস না কেউ লাগাইছে? সত্য করে কথা বল, সত্য করে বল, তোদেরকে কেউ লাগাইছে না নিজে নিজে আসছস? জোরে বল, তোদেরকে লাগানো হয়েছে নাকি নিজে নিজে লাগছ? কোথা থেকে লাগছ তার সাথে? কোন জায়গা থেকে? জোরে ক, কোন জায়গা থেকে রে? হ্যাঁ কোন জায়গা থেকে লাগছ? আমার কথা বুঝোস না? তোরা চাস নি তোদেরকে আমি শাস্তি দেই, এটা চাস নি তোরা? হ্যাঁ মুখে ক, তোরা চাস নি তোদেরকে আমি শাস্তি দেই, মুখে ক, জোরে ক। হ্যাঁ শাস্তি চাস? আচ্ছা, কিভাবে লাগছ তার সাথে? কোন জায়গা থেকে? কোন জায়গা থেকে বলে না কেন? কোন জায়গা থেকে রে? আমার কথা কি বোঝা যায়? হ্যাঁ কথা কি বোঝা যায়? কোন জায়গা থেকে লাগছ তোরা? হ্যাঁ কোন জায়গা? কোন জায়গা থেকে? হ্যাঁ কি কয়? কোন জায়গা? কি টিলা বলছে শুনেন তো, এসা কাছে আসেন এখানে। হ্যাঁ রাজার টিলা থেকে লাগছো। কয়জন লাগছিলা? হ্যাঁ দুইজন। এই এই পরিবারে কি শুধু এই মেয়ের সাথে লাগছো না আরো অন্যান্যদের সাথে লাগছো?
কার লগে? এই মেয়ের সাথে। আর কার সাথে লাগছো? আর কার সাথে লাগো নাই? আর তার সাথে যেগুলো আছে এগুলো কি তোমাদের সাথে নাকি অন্য গ্রুপের?
আমি জানি না।
তুমি জানো না? আচ্ছা, তোমরা এই মেয়েকে কষ্ট দিতেছো কেন এই পাঁচ বছর ধরে? আপনারা দেখতেছেন কোরআনিক চিকিৎসা, ওনারা আসছেন চট্টগ্রাম থেকে। চট্টগ্রাম কোন থানা?
খুলশী থানা।
খুলশী থানা। চট্টগ্রাম খুলশী থানা থেকে আসছেন। জেলা কোনটা আপনাদের?
জেলা চট্টগ্রাম।
চট্টগ্রাম বিভাগীয় জেলা পড়ছে।
জি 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 জি।
আচ্ছা
আমাদের নিজস্ব বাড়ি চট্টগ্রাম।
আচ্ছা আচ্ছা। তো দীর্ঘদিন ধরে ওনারা কষ্ট পাচ্ছেন, আজকে আমাদের কাছে নিয়ে আসছেন পুরো পরিবার, হ্যাঁ, জিনে আক্রান্ত। ঠিক আছে, আমরা চিকিৎসা করতেছি, তার শরীরে দুইজন হাজির হয়েছে। আপনারা কে কোন জায়গা থেকে দেখছেন একটু কমেন্ট করে জানান। আমাদের ইউটিউব চ্যানেলটি সবাই সাবস্ক্রাইব করবেন ইনশাল্লাহ। এই ভিডিও দেখার পরে যারা সাবস্ক্রাইব করবেন আপনারা একটু কমেন্ট করে জানাবেন। এই কি কি ক্ষতি করছো তো এই মেয়ের? কি কি করছো?
মাথা
মাথা, মাথা কি করছো?
মাথা পুরো শরীরে শরীরে
হ্যাঁ, শরীরে কি?
ব্যথা দিছে,
শরীরে ব্যথা দিছ। আর
মাথায় ব্যথা,
মাথা ব্যথা দিছ। আর
পুরো রোগ রোগে ব্যথা।
পুরা রোগে রোগে ব্যথা।
হ্যাঁ।
আর কি করছ? আর কি করছ? জোরে কো, আর কি করছ রে? কথা কি বোঝা যায়?
না
হ্যাঁ, আর কিছু করস নাই?
না না
হ্যাঁ, কেন ওই এই ক্ষতি করছ কেন মেয়ে? তোদের কি কোনো ডিস্টার্ব করছে নি মেয়েটা? তাদেরকে কষ্ট দিছে নি সে?
না
দিছে নি? তাইলে তারে কষ্ট দিছ কেন? কেন দিছ?
না
এই মায়াটা কি তোদেরকে কোনো কষ্ট দিছিল, ডিস্টার্ব করছিল?
হুম
হ্যাঁ, তাইলে তোরা এই তার সাথে লাগছ কেন?
হুম
জোরে বলে না কেন? তোরা তার সাথে লাগছ কেন? হ্যাঁ, জানোস না?
না
তাইলে তোদেরকে যে আমি এখন মাইরা ফেলাম, কেউ আসবেনি বাঁচানোর জন্য?
না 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 না
আসেনি? হ্যাঁ, আর তোদের কোনো আত্মীয় স্বজন আসেনি?
না
নাই। তোরা হিন্দুরা মুসলমান বলছিলে? মুসলিম। পুরুষ নাকি মহিলা?
হ্যাঁ, বুঝে নাই? পুরুষ? হ্যাঁ,
পুরুষ
কয়জন পুরুষ?
পুরুষ।
দুইজনেই পুরুষ নেই? হ্যাঁ, আচ্ছা আচ্ছা ঠিক আছে, তোদেরকে আমরা এখন জবাই দিয়ে দেবো। কি করবো? জবাই দিয়ে দেবো নি? হ্যাঁ, তোরা বাঁচতে চাস না মরতে চাস?
যেটা ওদের প্রাপ্য শাস্তি
জোরে ক, এইভাবে বললে হবে না। হ্যাঁ, বুঝে নাই? বাঁচতে চাস, কিন্তু রুগীরা কষ্ট দিয়ে কিভাবে বাঁচবে? এই রুগীরা কষ্ট দিছ কেন? আর তোদেরকে সাইরা দিলে তোরা তো আবার কষ্ট দিবে রুগীরে, তাই না? আমরা তোদেরকে আল্লাহর কোরআন দিয়ে জবাই করে দিব ইনশাআল্লাহ। আল্লাহ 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 বলেন, আল্লাহ আল্লাহ, জবাই হয়ে গেছে। আল্লাহ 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 আল্লাহ। ওঠো তো, আল্লাহর হুকুম, ওঠো, এ উঠো ওঠো ওঠো, হ্যাঁ উঠান, তুললেন তুললে দেন তারা। হুম, এদিকে তাকান, আমার দিকে তাকান, আমার দিকে তাকাও, তাকাও, এদিকে তাকাও, এদিকে তাকাও। তোমার নাম কি? হ্যাঁ, আফসানা মিমি।
জি।
চোখ বন্ধ করে দেখো লাশ কয়টা দেখা যাচ্ছে, ভয় পেয়ে না। আল্লাহ সাহায্য করুন, এই গলা কাটা লাশগুলো তার চোখের সামনে নিয়ে আসুন। আউযুবিল্লাহ। লাশ কয়টা ফালানো আছে নিচে?
কয়টা গো?
দুটা দুটা
হ্যাঁ, দুইটা। গলা কাটা না গলা লাগানো?
দুটা।
কাটা। আলহামদুলিল্লাহ বলেন না।
আলহামদুলিল্লাহ,
হ্যাঁ, নিচের দিকে তুতু দেন, দেখো আগুন ধরছে কিনা।
না হ্যাঁ বেশ।
ধরছে নি? কম না বেশি? বেশি। জোরে কর না আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।
আপনারা কে কোন জায়গা থেকে আল্লাহর কোরআনের চিকিৎসা দেখতেছেন সবাই কমেন্ট করে জানান। লাইভটা ভালো লাগলে শেয়ার করে ছড়িয়ে দেন। আমাদের সাথে যারা যোগাযোগ করতে চান সকাল দশটা থেকে বিকাল পাঁচটা এই সময়ের মধ্যে কল দিয়ে সিরিয়াল নেবেন। Zero one seven three two five zero one five four nine. আমি আবারও বলছি zero one seven three two পঞ্চাশ পনেরো উনপঞ্চাশ, এই নাম্বারটি হচ্ছে আমাদের। এই নাম্বার যোগাযোগ করে আপনারা সিরিয়াল বুকিং নেবেন। এই পুরতাছে নি, পুরা শেষ হইলে বইল। হ্যাঁ, কত বছর ধরে কষ্ট দিতেছে মেয়েরে? ওরা তো বললো পাঁচ বছর, আপনারা টের পাইছেন কতদিন?
অনেক আগে, আরো বেশি, আরো বেশি,
আরো বেশি নিন।
উনি তো বলছে পাঁচজন হয় দুবার বলছে।
অন্য জায়গায় কি কথা বলছিল এরকম?
অনেক তাবিজ তোমার
কথা বলছিল এরকম?
না না
হুম, তো পাঁচজন কে বলছিল?
না কথা
কবিরাজরা
না না ও বলছে না এখন।
না, এখানে প্রথমবার পাঁচজন বলছিল না,
না? আপনারা না বললেন যে অন্য জায়গায় কথা বলে নাই? এই পুরতাছে না পুরা শেষ? পুরা শেষ হইলে বলল। হ্যাঁ, আপনারা না বললেন অন্য জায়গায় কথা বলে নাই? কথা
না না এখানে বলছিল, আর অন্যখানে এরকম বলেনি তো।
এইখানে বলছে অন্য জায়গা থেকে, অন্য
আমার এখানে কথা বলছে
হ্যাঁ।
জি জি অন্য জায়গায়
না, পাঁচজন বলে নাই, শুরু থেকেই দুইজন বলছে, দুইজনে বলছে।
দুজন।
হ্যাঁ, হ্যাঁ, পুরা শেষ।
হ্যাঁ।
এখন আমাদের কয়েকজন হুজুর আসবে, জোরে সালাম দিও। মোয়াক্কেল হুজুরগণ আপনারা কোথায় আছেন? আল্লাহর হুকুমে তার চোখের সামনে সবাই হাজির হন। আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহ।
জি
জোরে সালাম দিও,
আসসালামু আলাইকুম।
জোরে।
আসসালামু আলাইকুম।
কয়জন আসছেন?
দুইজন
হ্যাঁ, কয়জন?
দুইজন।
হুজুর মেহেরবানি করে লাশগুলো দাফন কাফনের জন্য নিয়ে যান। ওরা যদি হিন্দু হয় তাহলে বস্তা করে টেনে টেনে নেন, আর মুসলমান হইলে ওদেরকে খাটিয়া করে কাঁধে তুলে নিয়ে যান, একদম পৃথিবীর শেষ প্রান্তে নিয়ে যাবেন, যেন কিয়ামত পর্যন্ত এদের আকার আকৃতি গঠন এই রোগীর চোখের সামনে আর না বাসে। কিভাবে নিতাছেন দেখো তো,
কান্দে
কান্দে কইরা। আচ্ছা হুজুর তাড়াতাড়ি নিয়ে যান, তাইলে মুসলমানই ছিল।
কি দেখা যাইতেছে না আর?
না।
তাকাও, এদিকে তাকাও। তোমার নাম কি?
আফসানা মিয়া।
আচ্ছা আচ্ছা, বাসা কোথায়?
চট্টগ্রাম।
চট্টগ্রাম। কিসে পড়াশোনা করো?
পড়াশোনা এখন করি না।
করো না, আগে করতা। কতদিন হয়েছে বাদ দিছ?
পাঁচ বছর।
পাঁচ বছর। এই জিনদের কারণে তার পড়াশোনা বাদ হয়ে বন্ধ হয়ে গেছে। মানে কোন ক্লাসে ওইটা বাদ দিছ?
টেন।
ক্লাস টেনে
নাইনে শেষ, টেনে পরীক্ষা দেব।
বাদ দিয়ে দিছ। ইস ইস, কঠিন অবস্থা। সবাই দোয়া করবেন এই রুগীটা যেন স্থায়ীভাবে সুস্থ হয়ে যায়, আল্লাহ যেন তাকে সুস্থ করেন, এই পুরা পরিবারটাকে যেন আল্লাহ তাআলা জিন জাদু থেকে মুক্ত করেন। যারা আমাদের দর্শক, আপনাদের জন্য দোয়া করতেছে, আল্লাহ তাআলা যেন আপনাদেরকেও জিন এবং জাদুর সমস্ত অনিষ্ট থেকে হেফাজত করেন। হ্যাঁ, আমিন ইয়া রাব্বাল আলামিন।